প্রতিবেদনে কেন প্রতিবেদনে আসার একটাই উদ্দেশ্য আমি আমার বাড়ি বরিশাল আমার নাম নিপা আমি খুব গরিব ঘরের মেয়ে আমার মা আছে বাসাবাড়িতে কাজ করে আমি সিলাই মেশিনের কাজ করি আমি একটা ভালো মনের মানুষ চাই তো কেমন মানুষ হলে হবে বিয়ে তো না অবিয়ে তো বিয়েতো আবিয়েতো দুটাই চলবে সমশানে কিন্তু একটা ভালো মনের মানুষ যে ভালো মনের মানুষ চায় যে আমাকে সে বিবাহ করে আমার মাকে দেখাশোনা করবে এরকম ধরনের আপনার বাবা নাই না আমার বাবা মারা গেছে ভাই বোন ভাই বোন আমি একাই আচ্ছা তো এখন কেমন ছেলে আপনার পছন্দ কেমন ছেলে পছন্দ একটা মেথ থাকে না রোজগার করে খাবে ভালো বাসা দিবে এটা এরকমই ছেলে দরকার এখন মনে করেন আমাকে বিয়ে করলো বিয়ে করার পরে সে ইনকাম করে না সারাক্ষণ শুয়ে বসে খায় আমি ইনকাম করে নিয়ে আসা খাবো এরকম ধরনের ছেলে যাচ্ছি না কারণ আমি কোনো ইনকাম করতে পারি না আমার একটা ছোটোখাটো সিলাই মেশিন আছে আমি সেটা চালাই আমি আর আমার মা চলি আমার মা গ্রাম এলাকায় কাজ করে এভাবে আমাদের সংসারটা চলে আর এখন বিষয়টা হলো কি আপনার কি নিচের জিনিস পছন্দ না উপরের জিনিস পছন্দ নিচে উপরের জিনিস নিচে তাকায় আছেন এই জন্য বললাম আর কি ক্যামেরার দিকে একটু তাকাইলে দর্শকরা আপনার মিষ্টি হাসিডা দেখতো এই আর কি আচ্ছা যাই হোক এখন বয়স কেমন মানে ইয়ং না বয়স ছেলে চলবে এখন আমার বয়স হলো পঁচিশ বছর চলে এখন ইয়ং বয়স চলবে বয়স হলেও চলবে সমস্যা নাই কারণ এখন ইয়ং বয়সের ছেলেরা ভালোবাসে না খুব বয়স্কগুলাই বেশি ভালোবাসে তারা আউট খায় গেলে মানে দেখা যাচ্ছে ঘরে বৌদ্ধ অন্য জায়গা চোখ দিয়ে বেড়ায় থাকে যাই হোক বয়স্ক হলেও সমস্যা নাই কারণ বয়স্কগুলা বউকে আদর যত্ন ভালোবাসা দেয় বেশি তারা যুগের সাথে তাল মিলিয়ে চলে তারা অনেক কিছুই বুঝছে আর ওগুলা ওগুলো চঞ্চল টাইপের এখন এগুলো মনে করে যে আজ বি করছি কালকে ডিভোর্স দিয়ে দেবো ছাড়ে দেবো এরকম কিছু কিন্তু এরকম চাই না আমি একজন ভালো মনের মানুষ চাই যে সে আমাকে সারা জীবন আগলায় রাখবে আমার মা তো আল্লাহ দিলে অনেক বছরও বাঁচতে পারে আবার দুই দিনও বাঁচতে পারে কিন্তু আমি চাচ্ছেন আর কি বয়স্ক আর কি হ্যাঁ একজন আচ্ছা বয়স্ক চর কারণ কি আপনি ইয়ং একটা আমি আপনি বয়স্ক কেন চাচ্ছেন ইয়ং বলতে মানে মেয়েরা কেন বয়স্ক খোঁজে আর কি বয়স্ক খোঁজার কারণ কি তারা কি ম্যাচুয়েট বেশি সংসার মংসার বোঝে এরকম কোনো হ্যাঁ এরকম কিছুই আচ্ছা তো আপনি পড়াশোনা কত দূর করছেন আমি পড়াশোনা বেশি দূর করতে পারি নাই সিক্স সেভেন পর্যন্ত পড়ছি কারণ খুব ছোটতে আমার বাবা মারা গেছে অর্থের মানে পড়তে পারি নাই আচ্ছা আমরা অনুষ্ঠানের শেষের দিকে দর্শকদের কিছু বলার আছে দর্শকদেরকে এটাই বলবো যে যদি বাজে কমেন্ট করেন না যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাই আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন এটাই বলবো।